এখানে তেল আছে, পর্যাপ্ত তেল আছে, 800 কার্টুন তেল আছে। আপনারা চাইলে এখান থেকে তেল কিনতে পারবেন, এখনই কিনতে পারবেন, টাকা দিয়ে তেল নিয়ে চলে যান। 5 লিটার, 2 লিটার, 1 লিটার সব পরিমাণ তেল আছে। আসেন আসেন, জেনে আগ্রহী নেন, শুরু করেন, বিক্রি শুরু করে দেন।
জি জি।
একজন এখানে বিক্রি শুরু করেন। আচ্ছা, এই যে তেলের ক্রাইসিস আপনি বুঝতে পেরেছেন, এখন জনগণ নিচ্ছে, তার মানে কি এতক্ষণ পায়নি তারা? আপনাদের কি বক্তব্য? আপনারা কি তেল পেয়েছেন এরকম ভাবে না এখন পাচ্ছেন, কোনটা?
না, এর আগে কিছুদিন পাই নাই।
এই যে তেল পাননি, ওনার হলো 1
16/1/2025,
16/1/25, 16 জানুয়ারি,
এটা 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 আসছে আর আগে।
16 জানুয়ারি রাখেন, 2 লিটার
অনেকদিন আগের তো।
হ্যাঁ,
17
17।
2, এ মাসের 17।
কিন্তু এক্সিবিশনে শোনেন, এক্সিবিশনে আপনি সয়াবিন তেল সামনে না রেখে অন্যান্য আদার্স তেলগুলো রেখেছেন, সয়াবিন তেল হাইড করে রেখেছেন, কারণ কি?
এই 2 লিটার আর 5 লিটার। না, শুধু ডিসপ্লে মধ্যে দিছি।
সামনে নেই, পিছনে আমাদের উপস্থিতি টের পেয়ে কয়েকটা তবু রেখেছেন, তবু পিছনে আপনার চালগুলো সব নষ্ট হয়ে যাচ্ছে,
জি না,
অনেক চাল তো মজুত
সব নষ্ট করে ফেলছে,
চালগুলো সব নষ্ট করে ফেলেছেন।
মজুত করতে করতে নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, এই চালগুলো সব নষ্ট করে ফেলছেন, তারপরও দেখেন আপনারা চাল বাজারে ছাড়তেছেন না, আর কৃত্রিম ক্রাইসিস দাম বাড়িয়ে দিয়েছেন। এই তো দিতেছেন, কি অবস্থা আপনি বলেন তো?
না, চাউল তো দিতেছি 2 লিটার।
এটা ঠিক আছে এগুলো? এই চালগুলো ঠিক আছে? একটাও ঠিক আছে? দেখেন তো, সবগুলো তো নষ্ট করে দিয়েছেন। কত বছর যাবত রেখেছেন এগুলো? এটা কি অবস্থা এগুলো? এরকম আমি তো কোনো দোকানে দেখি নাই। সবগুলো চাল নষ্ট হয়ে গেছে তো, তাই না? এগুলো চাল ভালো আছে বলেন? সব নষ্ট হয়ে গেছে তো। এই যে এগুলো ইঁদুরে খেয়ে ফেলেছে। এই যে চলেন,
16 জানুয়ারি 2025-এর মাল এখনো,
আমরা দেখলাম, হ্যাঁ, ওখান জানুয়ারি মাসেরটাও আমরা দেখলাম।
এবং উনি তেল বিক্রি করতেছে কত জানেন? উনি কিনছে 822 টাকা দিয়ে, বিক্রি করছে 848 টাকা, উনি পাইকার। তাহলে খুচরা বিক্রেতার প্রফিট মার্জিন কই? খুচরা বিক্রেতা কত বিক্রি করবে? ওটা দাম থেকে বেশি বিক্রি করবে না?
খারাপ অবস্থা তো। ওটা কত? এটা 16 জানুয়ারি, এই যে 16 জানুয়ারি, হ্যাঁ,
আপনি আমাদের বলেন যে এই মালটা হলো 16 জানুয়ারি 2025, বাজারে এদিকে এদিকে তাকান, বাজারে তেলের সংকট, এটা তো দেখছেন বাজারে তেলের সংকট না? তাই আপনি 16 জানুয়ারি 2025-এর যে তেল, ওটা এখনো সংরক্ষণ কেন?
তিল ছবি নিয়ে দূর থেকে,
আপনার যারা গোডাউনে এগুলো কবে?
ভিতর থেকে
এই যেগুলো
ওটা 16 জানুয়ারি।
16 জানুয়ারি
স্যার অল্প পরিমাণ আছে স্যার,
অল্প পরিমাণে বাজারে।
হিউজ পরিমাণ, হিউজ পরিমাণ তেল
মানে না 1 লিটার স্যার।
অনেকগুলো
মজুত করা।
আপনি কি ডিস্ট্রিবিউটর?
জি না স্যার।
আড়তদার, পাইকার?
জি স্যার। জি
আপনি কি পরিমাণ তেল নিয়ে আসেন?
আপনার সাধারণত দৈনিক
কত কার্টুন তেল আনেন দৈনিক?
দৈনিক আসে না স্যার।
আপনার বলতে গেলে 200, অনেক সময় 300, অনেক সময় 100 এরকম।
300 কার্টুন।
জি স্যার।
300 কার্টুন। তো গতকাল কি কার্টুন, কত কার্টুন মাল আসছে?
গতকাল বেশি আসছে স্যার। গতকাল আসছে আপনার আনুমানিক 580 কেসের মতো।
কয় কার্টুন? 580 কার্টুন।
জি জি
আচ্ছা, এখন 5 লিটারের বোতল আপনি বিক্রি করেন কত?
স্যার, 5 লিটার এখন আমরা এই 48 টাকা
আমরা দেখে আসছি, বলেন কত বিক্রি? 848 টাকা। আপনি ক্রয় করেছেন কত করে?
স্যার, ক্রয় করেছি 27 টাকা।
800। আমি 22 টাকা এই মাত্র হিসাব করে আসলাম। 22 টাকা তীরেরটা।
না স্যার, এই রূপচাঁদাটা 27।
আচ্ছা, যেটাই হোক, রূপচাঁদা বলি তীর বলি কত?
জি স্যার।
822 টাকা।
জি
তাহলে 822 টাকা কিনে আপনি একজন পাইকার বা আড়তদার, আপনি বলছেন ওই যে এটা সেমি ডিস্ট্রিবিউটর, আপনি ওই যে আমির জেনারেল স্টোর, যেটা হলো শিপ এন্টারপ্রাইজ, তার মানে আপনি ওর কোডটা ব্যবহার করে ওর সাবস্টিটিউট ডিলার হিসাবে ব্যবসা করছেন।
জি জি জি।
তাহলে আপনাকে আমরা ডিলার হিসাবে কাউন্ট করতে পারি। তাহলে ডিলার যদি আপনি 848 টাকা বিক্রয় করেন, আপনি যে খুচরা দোকানদার কাছে বিক্রি করেন সে কত বিক্রি করবে বলেন?
আমরা 848, 50 এরকম রেটে বিক্রি করতে স্যার।
848.50 বিক্রি করেন, আপনি 822 টাকা ক্রয় মূল্য, ওই তেল বিক্রি করলেন 848 টাকা, তাহলে 26 টাকা আপনি 5 লিটার তেলের বোতলে লাভ করলেন, আর ওটা খুচরা বিক্রেতার কাছে বিক্রি করলেন 848 টাকা।
জি জি 26 টাকা।
তাহলে ওর বিক্রি করতে হবে যদি এমআরপি রেটে বিক্রি করলে 4 টাকা প্রফিট পাবে।
জি স্যার।
একজন পাইকারের কি উচিত 26 টাকা লাভ করে ওই যে আর খুচরা দোকানদারকে 4 টাকা লাভ দেওয়া, এটা যৌক্তিক কিনা আপনি বলেন?
ক্যারিং কস্ট আছে, রেশিওটা ঠিক আছে লাভের।
জি স্যার, আপনাদের কথায় যুক্তি আছে স্যার। ওই যে
আপনার কাছে এখনো 300 কার্টন উপরে মাল আছে, এবং আপনি 16 জানুয়ারি 2025 সালে প্রোডাক্ট এখনো রেখে দিয়েছেন, তবু বলেন আপনার কাছে অ্যাভেলেবেল নাম।
গতকালকে আসছে স্যার, আবার কবে আসে ঠিক নাই স্যার। 1 লিটার না
আর একটা সমস্যা আছে, এই অনেক বছরের চাল নষ্ট হয়ে যাচ্ছে, পোকায় খেয়ে ফেলতেছে, ইঁদুরে খাচ্ছে, সেগুলো রেখেছেন পাইল করে মজুদে, কিন্তু বিক্রি করতেছেন না।
এই যে আপনি তো কৃত্রিম সংকট আপনি তৈরি করছেন, মাঝে দিয়ে চালের দাম বাড়ছিল কিনা বলেন?
না স্যার, স্যার
দাঁড়ান, আমার মাঝে দিয়ে চালের দাম অনেক বেড়ে গেছে না?
সংকট দেখাইছিল।
চালের সংকট, চালের দাম বেড়েছে। কেন বেড়েছে? আপনারা হলো চাল মজুত করে রেখেছেন, পুরাতন যে কম দামে চাল যখন ছিল তখন এনে মজুত করেছেন, ওই চাল বিক্রি করতে পারেন না, এখন ওখানে পোকা ধরে।
না স্যার, আমাদের প্রত্যেকদিন মাল আসে স্যার, আমাদের নিচে।
এখন আপনি ওই যে 16 জানুয়ারি 2025-এর কেন প্রোডাক্ট আপনি রেখে দিয়েছেন?
আর চালানটা দেখেন স্যার।
আপনার কাছে এখন আছে 800 কার্টুন, বলুন কয় কার্টুন? 800।
মানে
এত এত কার্টুন মাল আপনি এখানে মজুত করে রেখেছেন কেন?
1 লিটার, 2 লিটার, 5
কারণ 16
স্যার
লিটার সব আছে আপনার
জানুয়ারির
1 লিটার তো হয়তো
কাছে,
প্রোডাক্ট যখন আপনি রেখে দিয়েছেন
বা সর্বোচ্চ 10-15 কার্টন হবে।
আরো বেশি আছে। হ্যাঁ,
না, বাজারে তেলের সংকট, জানুয়ারি আপনি রেখে দিতে পারেন না,
বাজারে পাওয়া যাচ্ছে না।
বাজারে পাওয়া যাচ্ছে না, আপনি জানুয়ারি মাল আপনি রেখে দিয়েছেন।
আমরা তো
এবং আরেকটা অবজারভেশন আছে আমাদের, এগুলো তো আমরা বের করে নিয়ে আসলাম। আপনি দেখেন, আপনি এখানে সয়াবিনের যেভাবে সাজিয়ে রেখেছেন ডিসপ্লেতে, তাতে করে এখানে আছে পাম অয়েল, এখানে আছে পারসন, সরিষার তেল, sunflower oil, কিন্তু মূল সয়াবিন তেল এখানে নেই, পিছনে দেখা যায় না তো।
এটা মাস্টার্ড অয়েল আর ওটা sunflower oil, rice bran oil, আপনি ওর পিছনে হাইড করে রেখেছেন কোথায়?
এগুলো তো আবার আমাদের উপস্থিতি টের পেয়ে হয়তো ওই দিকে কয়েকটা বোতল রেখেছেন, কিন্তু মূল সয়াবিন তেল এদিকে নেই।
এদিকে এনে
ডিসপ্লেতে থাকতে সয়াবিন তেল।
যেহেতু আপনার কাছে আছে, তাই না?
ওই লেখার প্রসিকিউশন
জি,
তাহলে চালের ব্যাপারে, চালের দাম এত করে বেড়ে গেল, ওই চালগুলো কি ভালো আছে না নষ্ট হয়ে গেছে?
যেমন পাইকার হিসাবে,
সত্য কথা বলেন।
পাইকারি বিক্রেতা হিসাবে 5 লিটারের প্রতি বোতলে
কিছু চাল মানে নষ্ট হয়ে গেছে, পোকায় ধরে গেছে।
নষ্ট হয়ে গেছে, পোকায় ধরেছে, এটা সত্য। তাহলে আমার তো কষ্ট লাগলো ওগুলো দেখে।
25 থেকে 26 টাকা মুনাফা করছে এবং খুচরা বিক্রেতা হ্যাঁ, 5 লিটার বোতলে
অনেক লোকজন না খেয়ে থাকছে, খাবার পাচ্ছে না, পয়সার অভাবে অনেক অসহায় মানুষ আছে না, ওনাদের খাবারগুলো তো আপনি নষ্ট করে বসে আছেন। আপনার ইন্টেনশন ভালো না। ইন্টেনশন ভালো হলে সয়াবিন তেলের ডিসপ্লে আগে দিতেন, যেহেতু আপনার কাছে পর্যাপ্ত আছে, আছে না?
জি
আর সেগুলো ব্যাকওয়ার্ড রেখে দিয়েছেন যেন দেখা না যায়।
দেখি রূপচাঁদা বিক্রি করছে এরকম তেল দেখেন, আর কি বিক্রি করছেন রূপচাঁদার সাথে, রূপচাঁদা তেলের সাথে আর কি
বুঝতে পারছেন? অপরাধ হয়েছে,
2 কার্টুন নিয়েছেন নিশ্চয় উনি খুচরা দোকানদার, মুদি দোকানদার না?
রাইট?
তা তো তাহলে তেল বিক্রি করেছেন, নিচ্ছেন 12 কার্টুন, হ্যাঁ, এরপর 2 লিটার নিচে 18 কার্টুন, উনি একটা খুচরা, আচ্ছা 2 কার্টুন, তাহলে উনি তো নিচ্ছে খুচরা দোকানদার।
না, 18 পিস স্যার, 2 কার্টন।
তাহলে আপনি যদি এমআরপি 850 টাকা বিক্রি করে ফেলেন 5 লিটার বোতল, উনি কত বিক্রি করবে? উনি কি 852 বিক্রি করবে? 28 টাকা আপনি প্রফিট করছেন, ওনার জন্য 2 টাকা রাখছেন খুচরা বিক্রেতার জন্য।
হ্যাঁ,
এটা কি ন্যায্যতা হলো? আপনি একজন পাইকার হিসাবে আপনি প্রতি বোতলে 28 টাকা লাভ করলেন, আর একজন খুচরা বিক্রেতার জন্য রাখলেন 2 টাকা। ঠিক আছে, এখানে ওই যে ওটা 2 থেকে 4 টাকা লেখা, 2 টাকা রাখছেন, এটা কি সঠিক হলো? ন্যায্যতা হলো এটা? যে আমাদের কাছে যে বিভিন্ন নিউজ আসতেছে, তথ্য আসতেছে, যে নিউজ হচ্ছে 852 টাকা গায়ের মূল্য মুছে দিয়ে 900 950 টাকা বিক্রি করছে, এটার মূল কারণটা হলো এটা। ডিস্ট্রিবিউটর প্রাইসে কিনছেন মানে আপনাকে ডিস্ট্রিবিউটর হিসেবে ট্রিট করা হচ্ছে। ডিস্ট্রিবিউটর প্রাইসে মাল কিনে আপনি কিভাবে এমআরপি প্রাইসে বিক্রি করেন, এটা ব্যাখ্যা দেন।
নতুন বাজারে কোনো দোকানে আমরা এই তেলগুলো পাই নাই।
তেল কিনে
800 কার্টুন তেল আপনার কাছে আছে নতুন বাজারের একটি দোকানে, আর বাকি কোনো দোকানে তেল নেই। ওনারা আজকে পান
আপনার সামনে যে বাজারটা আছে একটা দোকানেও তেল নাই, আমরা সব খুঁজে আসছি তন্ন তন্ন করে কোনো দোকানে তেল নাই। সে ডিস্ট্রিবিউটর প্রাইসে মাল কিনে কিভাবে এমআরপি প্রাইসে বিক্রি করে, এটা ব্যাখ্যা দিতে হবে।
নির্দেশনা এনাদেরকে যে সব বিক্রি করে দিতে হবে
এটা আজকের মধ্যে ক্লিয়ার করবেন আজকের মধ্যে ক্লিয়ার করেন।
ইনশাআল্লাহ।
আর আজকে ইয়ে করেন, সতর্কতামূলক 50,000 টাকা অর্থদণ্ড দেন, আর যদি অনাদায় তাহলে প্রতিষ্ঠান বন্ধ করে দেন।
45,000। হ্যাঁ, এটি সতর্কতামূলক, এই যে দণ্ড, এটি হচ্ছে সতর্কতামূলক 50,000 টাকা।
কাগজপত্র তলব করে উনি কিভাবে কিভাবে পরিশোধ করছে কোম্পানির সাথে।
কিন্তু আপনাদের কার্যক্রম টোটালি আমরা মনিটরিং করব, প্রতিদিন আমাদের আপ টু ডেট জানাতে হবে কি পরিমাণ তেল পেলেন, কোন রিফাইনারি থেকে কি পরিমাণ ডিস্ট্রিবিউট করলেন, কার কার কাছে, দিন শেষে এই তথ্য আমাদের দিতে হবে। আর যে 800 কার্টুন তেল আছে সেগুলো আপনি দ্রুততম সময়ে সেল করে দেন।
কাস্টমারের যাদের তেল লাগবে তারা
এখানে তেল আছে, পর্যাপ্ত তেল আছে, 800 কার্টুন তেল আছে। আপনারা চাইলে এখান থেকে তেল কিনতে পারবেন, এখনই কিনতে পারবেন, টাকা দিয়ে তেল নিয়ে চলে যান। 5 লিটার, 2 লিটার, 1 লিটার সব পরিমাণ তেল আছে। আসেন আসেন, জেনে আগ্রহ নেন,
জি জি, আবার 15 আমরা
লাইন ধরেন, লাইন ধরেন,
আমরা সবগুলো দেখবো। দেন শুরু করেন, বিক্রি শুরু করে দেন। একজন এখানে বিক্রি শুরু করেন, 5 লিটার দেন, 5 লিটার দেন। বলেন।
বোতল দিয়ে।
দিব ইফতারি আইটেম, মানে 1 লিটার করে বোতল এরকম আর কি। আপনার 5 লিটার কয়টা দিব? 850 টাকা দেন।
এই বাইরে দেখা যায় বেশি।
এই শাহিন, মেমো দেখবি, একটা তেল দিবি, মেমো ছাড়া তেল দিবি।
অনেক বেশি।
শুনেন, পাম অয়েল আবার দিয়ে না, সয়াবিন বলে। আচ্ছা, এই যে তেলের ক্রাইসিস আপনি বুঝতে পেরেছেন, এখন জনগণ নিচ্ছে, তার মানে কি এতক্ষণ পায়নি তারা? আপনাদের কি বক্তব্য? আপনার কি তেল পেয়েছেন এরকম ভাবে না এখন পাচ্ছেন, কোনটা?
না, এর আগে কিছুদিন পাই নাই।
এই যে তেল পাননি ওনারা বলছেন, এটা কন্টিনিউ হবে, ঠিক আছে? আমি ফোন দিয়েছি, আমরা তথ্য নিব, প্রতিদিন আমাদেরকে জানাবেন, ঠিক আছে? Thank you.